যেরকম নামাজ ফরজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পরিবার পরিবর্গজনকে মহাব্বত করা ঠিক তদ্রূপ ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওদাতিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সুসংবাদ দিন। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করেছে, ফি রাওদাতিল জান্নাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মনোরম পরিবেশে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে কি আমল নাকি ঈমান? ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারের কথা আগে বলছে, আগে ঈমান আনতে হবে, তারপরে আমল করতে হবে। এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি কোনো অমুসলিম ভালো কাজ করে, নেক কাজ করে, তার ওই নেক কাজে তার জন্য কাল কিয়ামতের ময়দানে কোনো সুফল আনবে না। কি আনবে না? সুফল আনবে না, যদি যতক্ষণ না সে কি করে ইমানদার না হয়। সে যত বড় ভালো কাজই করুক, যদি ইমান না আনে, ধরুন একজন অমুসলিম, সে ভালো কাজ করলো, রাস্তাঘাট এই সেই করে মানুষকে সব কিছু বাড়িঘর যারা গরিব তাদেরকে দান করলো, ওই দানে তার কোনো সুফল আসবে না যতক্ষণ না সে কি করে ইমান না আনে। ইমান মানে কি? আল্লাহ তার রাসূলের প্রতি 100-100 বিশ্বাস করতে হবে, তাহলে কি ইমানদার, তাহলে কি ইমানদার। এরপরে যেখানে আল্লাহ তাআলা ইমানের কথা বলছেন, সেখানে আল্লাহ তাআলা নেক আমলের কথা বলছেন। নেক আমল শুধু নামাজ না, ভালো সব কিছুই নেক আমল। যেটা বলেন সুবহানাল্লাহ। এটা কি করতেছে? আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছে। এরপরে আল্লাহ তাআলা এখানে বলে, পরবর্তী অংশ আল্লাহ তাআলা বলতেছে, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বি, ওই মানুষগুলা যারা নেক ঈমান আনয়ন করে এবং নেক কর্ম করে, কাল কিয়ামতের ময়দানে তাদের রবের কাছে সে ব্যক্তি যা চাইবে তার রব তাকে তাই দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তিরা দুনিয়া থেকে ইমানের সহিত নেক আমল করে বিদায় হবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা আল্লাহর কাছে যা চাইবে, সে যা চাইতে পারে আল্লাহ তাআলা চাওয়ার সাথে সাথে ওই ব্যক্তিকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা যদি দেয়, শুধু মানুষ মুখ দিয়া চায়, আমরা একজনের কাছে আরেকজন যখন চাই মুখ দিয়া ফুটে চাই, কিন্তু আল্লাহ তো আলিমুল গাইব। আল্লাহ কি আলিমুল গাইব, মুখের ভাষাও বোঝেন, অন্তরের ভাষাও বোঝেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের ভাষা বোঝেন? অন্তরের ভাষাটা আল্লাহ তাআলা বোঝেন। এখানে ব্যাখ্যা হচ্ছে এরকম, ওই যে ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করে যাবে, ইমানের সাথে ভালো কাজ নেক আমল করে যাবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন তার অন্তরটা যা চাইবে, তার মনটা যা চাইবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ধরেন আপনার কোনো একটা খাবার পছন্দ হইল, ধরেন একটা পাখি উড়ে যাচ্ছে জান্নাত দিয়া, মানে আপনার সামনে দিয়া একটা পাখি উড়ে যাচ্ছে, আপনার মনটা চাইলো যদি পাখিটা খাইতে পারতাম, বা বোনা করে কত মজা হইতো, সাথে সাথে মানে ভাববেন, সাথে সাথে আল্লাহ তাআলা ওইটা ব্যবস্থা করে আপনার সামনে পাঠায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে জান্নাত। ওইটা কি জান্নাত? সেখানে কোনো কিছুর কি নাই, অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, সব কিছুই আছে। এই যে এই কথাগুলো আল্লাহ তাআলা আগে বলতেছেন যে তোমরা যদি নেক আমল করো তাহলে আমি আল্লাহ তাআলা এমন জান্নাত দিব যে জান্নাতে কি নাই, কোনো অভাব নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন যালিকা হুয়াল ফাদলুল কাবীর, আর এটা হচ্ছে মহান অনুগ্রহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে কি মহান অনুগ্রহ বান্দার প্রতি এটা, সুবহানাল্লাহ বলেন। এর পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যালিকাল্লাযীনা ইউবাশশিরুল্লাহা ইবাদাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন ওই সুসংবাদ আল্লাহ তাআলা দেন তাহার ওই বান্দাকে, অর্থাৎ ওই জান্নাতে যে সুসংবাদটা আল্লাহ তাআলা ওই বান্দাকে দেয়। আবার আল্লাহ তাআলা উল্টায় বলতেছেন, আগে তো বলছেন জান্নাত সুসংবাদ কার জন্য, ওইটা জান্নাতটা কার জন্য, যে নেক আমল করবে ইমানের সাথে তার জন্য। এরপরে আল্লাহ তাআলা আবারও বলতেছে, কত গুরুত্ব দেখেন, আল্লাহ তাআলা বলতেছে ওই সুসংবাদ আল্লাহ তাআলা ওই বান্দাকে দেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে ব্যক্তি ঈমানের সাথে নেক আমল করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সুসংবাদটা দেন জান্নাতের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুসংবাদটা কার জন্য? যে ঈমান আনে নেক আমল করে তার জন্য ওই জান্নাতের সুসংবাদ, যেখানে যা চাইবে তাই পাইবে, সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ তাআলা দেখুন এই যে অতগুলা কথা বলছে জান্নাতের কথা, আল্লাহ তাআলা কি বলছে আপনাকে, আপনার ভিতরে ঢুকাইতেছে যে জান্নাতটা এরকম সুন্দর সুন্দর। এরপরে আল্লাহ তাআলা বলতেছে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তাআলা বলতেছে হে আমার বন্ধু, আপনি বলে দেন আমি যে তোমাদেরকে আমার রবের পক্ষ থেকে তোমাদেরকে এই যা কিছু এনে দিলাম, ঈমান এনে দিলাম, নেক আমল এনে দিলাম, নেক আমল করলে জান্নাত পাইবা, তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম, ওই এত কিছু করলাম আমি তোমাদের জন্য, এর বিনিময়ে আমি কোনো কিছু চাই না, আমি চাই শুধু আমার পরিবার বর্গজন যারা আছেন তাদেরকে তোমরা মহাব্বত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন ওই আয়াত নাজিল হলো তখন সাহাবায়ে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদের উপর আপনার পরিবারদেরকে ভালোবাসা মহাব্বত করা আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। যেরকম নামাজ ফরজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পরিবার পরিবর্গজনকে মহাব্বত করা ঠিক তদ্রূপ ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা কয়জন জানি? কয়জন জানি এটা? নামাজ যেরকম ফরজ, আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ো, এটা ফরজ। আল্লাহ তাআলা বলছে আমার হাবিবের আহাল যারা তাদেরকে মহাব্বত করো, সুবহানাল্লাহ বলেন, এটাও কি ফরজ? ফরজ কাকে বলে? আল্লাহ তাআলা যেটা বলছেন করো, এটাই কি ফরজ। আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ আমার হাবিব, আপনি আমি যে দ্বীন ইসলাম এনে দিলাম, জান্নাতের সুসংবাদ দিলাম, দ্বীন ইসলাম এমনিতেই আসে নাই। আল্লাহর হাবিব কত কষ্ট করছেন, ইহুদিদের সাথে মার করছেন, অনেক কিছুই করছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ হাবিব, আপনি কোনো কিছু চাইবেন না, আপনি শুধু চাইবেন আপনার পরিবারের মহাব্বত। সুবহানাল্লাহ বলেন। যদি পরিবারের জন্য, যদি পরিবার আমার পরিবার পরিবর্গজনের জন্য যদি তোমরা ভালোবাসতে পারো তাহলে আমাকেই ভালোবাসা হলো। আর যে ব্যক্তি আল্লাহ রসুলকে ভালোবাসে সে পক্ষান্তরে আল্লাহকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলেন। তো সাহাবী যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পরিবার কারা? আল্লাহ যে বলছে ভালোবাসার জন্য, মহব্বত করার জন্য, আপনার পরিবার কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, আমার পরিবার হইল ফাতেমা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু এবং তাদের দুই সন্তান ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়জন? চারজন। আল্লাহ রসুল একজন, কয়জন হলো? পাঁচজন। ওই পাঁচজন হচ্ছে, চারজন হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আহাল, ওনার পরিবার, তাদেরকে ভালোবাসতে হবে। নামাজ যেরকম ভাবে ফরজ, তাদের প্রতি এরকম ভালোবাসা রাখতে হবে। আপনি নামাজ যেরকম ভাবে গুরুত্বের সাথে পড়েন, তাদেরকে মহাব্বত ওরকম গুরুত্ব দিয়ে করতে হবে। আর যদি আপনি এর বাহিরে যান, নামাজ পড়েন মন দিয়া, তাদেরকে ভালোবাসেন আরেক মন দিয়া, তাহলে ওই নামাজ কবুল হবে না। যেটা বলেন নাউজুবিল্লাহ। কারণ ওইরকম নামাজ ইয়াজিদ বাহিনী পড়ছে। ইয়াজিদ বাহিনী যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করছে, শহীদ করার আগে জুমার নামাজ পড়ছে, শহীদ করার পরে আসরের নামাজ পড়ছে। এই নামাজ কি আল্লাহ তাআলার দরবার ওনার কাছে যাবে? পশ্চিম কালেও যাবে না। শুধু এটাও করে নাই, শহীদ করার পরে ওই গুড়াগুলা, তাদের যত গুড়া ছিল সমস্ত গুড়াগুলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দেহ মুবারকের উপর চালায় দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। যে গুড়ার খুরের মধ্যে ছিল লোহা, আপনারা তো জানেন, যারা গুড়ার সম্পর্কে জানেন, খুরার মধ্যে কি দেওয়া হয়? লোহার পাত দেওয়া হয়, পাতের মধ্যে লোহা গেড়ে দেওয়া হয় যাতে কি না হয়, খুর নষ্ট না হয়ে যায়। ওই খুর দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দেহের উপর দিয়া ঘোড়া চালায় দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারাও নামাজি ছিল, সাবধান।
নামাজ পড়লে যে মানুষটা জান্নাতি হয়ে গেল, ইমানদার মুত্তাকি হয়ে গেল, ওইটা আবার সুযোগ না। এটা কারবালা থেকে শিক্ষা। কোথা থেকে শিক্ষা? কারবালা থেকে। ওই কারবালা যারা ঘটাইছে তারাও কি করছে? জুমার নামাজ পড়ছে। আমরাও জুমার নামাজ পড়ি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শিবিরে জুমার নামাজ হয়েছে, হয়েছে কি হয়েছে না? হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শিবিরের জুমার নামাজ আর ওই ইয়াজিদ বাহিনীর শিবিরের জুমার নামাজ এক? হ্যাঁ, এক কোশ্চিন কালেও না। যদি তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানতো, তাহলে তাদের শিবিরে আজান না দিয়া ইমাম হুসাইনের পেছনে এসে নামাজ পড়তো, ঠিক কি না? তারা মানে সেখানে আজান দিয়ে এটা বুঝাই দিয়েছে, হে হুসাইন, তোমার সাথে আমরা কি নাই? তোমার সাথে আমরা নাই।